আজকে যে বিমান দুর্ঘটনাটা হলো, বিমান বাহিনীর বিমান, তাও একটা স্কুলের উপর, হ্যাঁ, আপনার জনবসতিপূর্ণ এলাকার উপর, মানুষের মনে এই প্রশ্নটা তারা এই অজান্তে কিন্তু মানুষের মনে এই প্রশ্নটা তারা বৃদ্ধি করলো যে আসলে আমাদের বিমান বাহিনীর প্রয়োজনীয়তাটা কি, আমাদের নৌবাহিনীর প্রয়োজনীয়তাটা কি, আমাদের সামরিক বাহিনী বলেন আপনার সেনাবাহিনীর প্রয়োজনীয়তাটা কি। আমি নিজে একজন সামরিক বাহিনীগুলোর একেবারে আপনার শুভানুধ্যায়ী হিসাবে আমি যে কিছু জিনিস তাদেরকে মনে করিয়ে দিতে চাই। দেখুন, পৃথিবী আর অন্য জায়গায় নাই। যদি আপনি ইন্টারনেট ব্যবহার করে, আপনি যদি ইন্টারনেট ব্যবহার করে এবং অপপ্রচার চালিয়ে একটা সরকারকে আপনি ফেলে দিতে পারেন, একটা বৈধ সরকারকে, যদি বাংলাদেশের সাধারণ মানুষ সত্য অনুসন্ধান করে, তাহলে কিন্তু বাংলাদেশে যারা যারাই কায়েমি স্বার্থ বিরাজ করেছে, কায়েমি স্বার্থ হাসিল করছে, তারা সবাই তাদের ভিতরের খবরগুলো সাধারণ মানুষ জেনে যাবে। সুতরাং বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদের স্বার্থেই তাদের নিজস্ব বিষয়গুলা যে তারা কিভাবে দেশের কাছে উপকারী। হ্যাঁ, আমরা দেখেছি যে কোনো জাতীয়, যে কোনো আপনার দুর্যোগে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো, সেগুলোতে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো সরকারের সহযোগী হিসেবে যথেষ্ট ভালো কাজ করে। এখন মানুষ যদি প্রশ্ন করে যে শুধু এই দুর্যোগে যদি আমাদের উপকারের জন্য কি আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী পালন করতে হবে? কারণ আমরা তাদের জন্য বাংলাদেশ যে পরিমাণ বরাদ্দ রাখে তাদের সামরিক খাতে ব্যয়ের জন্য, সেটার প্রয়োজনীয়তা আছে কিনা, মানুষ এই প্রশ্নগুলো এখন করতে থাকবে। কারণ হলো গত বছর আমরা সেনাবাহিনীকে আমরা কি দেখলাম, আমরা দেখলাম সেনাবাহিনী বললো যে তারা সাধারণ মানুষের উপর তারা গুলি করবে না। পরে দেখা গেল যে সাধারণ মানুষের উপর গুলি করবে না, যে ঘটনাটি কেন্দ্র করে বলেছে এটা একটা দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। তারপরে আবার আমরা এক বছর না যেতে আমরা কি দেখলাম, গোপালগঞ্জে সাধারণ মানুষের উপর তারা গুলি চালালো, সেই সাধারণ মানুষ কিন্তু কাউকে নিহত করে নাই। জুলাই আগস্টে জঙ্গিরা নানান ষড়যন্ত্রের মাধ্যমে তারা নিজেরা মানুষ মারছিল, সেনাবাহিনী বলছে তারা এটা জানতেই পারেনি। তারা কিভাবে কেন জানতে পারলো না? সেনাবাহিনীর কাজই তো এই দেশের যখন নিরাপত্তা এমন ভাবে বিঘ্নিত, তাদের গোয়েন্দাদের মাধ্যমে সঠিক তথ্য পাওয়ার, তারা সেটা পেয়েছে কি পেয়েছে আমরা জানি না। কিন্তু আসলে মূল কথা হলো সেনাবাহিনী, সামরিক বাহিনীগুলো ভয় পেয়েছিল যে জাতিসংঘে যাওয়া তাদের বন্ধ হয়ে যায় কিনা। পৃথিবীতে আর কোন দেশ আছে যেখানে যে একটা বাহিনীগুলো গড়ে তোলা হয় বাজেটের অর্থ খরচ করে নিজের দেশের জন্য না, এটা তৈরি করছে কারণ তারা জাতিসংঘে গিয়ে চাকরি করবে।
নিজের দেশের জন্য,
তাহলে এই যে বড় একটা প্রশ্ন আজকে মানুষের মনে ঢুকে গেল, এর জন্য কিন্তু সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনী দায়ী। তারা কিন্তু তারা এবং তাদের এখন অনেকগুলো জিনিস কিন্তু তাদের প্রশ্নগুলো এখন জনগণ করছে। আপনি দেখেন এই একেবারে হাটে হাটে মাঠে প্রশ্নগুলো আসছে। বাংলাদেশের জাতির পিতাকে সেনাবাহিনী খুন করলো, তারপরে দ্বিতীয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেনাবাহিনী খুন করলো। আপনি বাংলাদেশের সেনাবাহিনীর শুধু একটা মাত্র ইতিবাচক কাজ আছে, সেটা ছিল 2006 সালে জেনারেল মঈনের নেতৃত্বে যে কাজটা হয়েছিল, তারা কি করেছিল, তারা একটা সেনাবাহিনীর প্রোটেকশনে বলুন, সেনাবাহিনীর তত্ত্বাবধানে তারা একটা সরকার গঠন করেছিল। সেই সরকার বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে একটা একেবারে অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিল। আপনি যদি দেখেন বাংলাদেশের সেনাবাহিনীর বা সামরিক বাহিনীগুলো গত 53 বছর বয়সে এই একটা মাত্র সঠিক সিদ্ধান্ত তারা নিয়েছিল। এর আগে পরে যতগুলো সিদ্ধান্ত তারা নিয়েছে, বিশেষ করে আপনার গত বছরের এই আগস্ট মাসে সেনাবাহিনী যে সিদ্ধান্তটা নিল, এটা পুরোপুরি বাংলাদেশের বিরুদ্ধে একেবারে একটা আপনার একটা চক্রান্তে, সেই চক্রান্ত সেনাবাহিনী করেছে আমি এটা বিশ্বাস করি না, কিন্তু চক্রান্তের অংশীদার তারা হয়ে গেল। কিভাবে? তারা বৈধ সরকারকে রক্ষা না করে তারা আজকে যে এনসিপি বলেন, ইউএসএ থেকে যখন সবকিছু স্বীকার করা হলো, তারা এই যে একটা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে হবে, সেই পতনের সেই ষড়যন্ত্র সেনাবাহিনী জেনে হোক বুঝে হোক না বুঝে তারা সেখানে অংশগ্রহণ করলো। এবং আমরা আরো দুঃখের সাথে কি দেখলাম, দেখেন সেনাবাহিনী প্রধান বা বাংলাদেশের সামরিক বাহিনীগুলো বাংলাদেশের অর্থে চলে, কিন্তু গত বছর জুলাই আগস্ট সময় তারা কার অধীনে চলে গেল? তারা দুইজন বিদেশের অধীনে চলে গেল। তারা শেখ হাসিনার কমান্ড না মেনে তারা ভলকার টুর্ক নামে এক অস্ট্রিয়ান উন্মাদ এবং এই আপনার আমাদের যে বাটপারি
টার্কি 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 নাকি
না অস্ট্রিয়ান, আমি নিজেও তথ্যটা জানতাম না, আমার খুব ইন্টারেস্ট আছে এই লোকটার পেছনে, আমি আরো চিন্তা মানে খোঁজ করবো।
অস্ট্রিয়া?
কারণ হলো এই ভলকার টুর্ক কিন্তু এই ষড়যন্ত্রের অংশ হয়ে গিয়েছিল এবং ইউনূসের সাথে সে সম্পৃক্ত, আগে থেকে ইউনূসের সাথে মনে হয় পরিচিত ছিল এবং তাকে দিয়ে জাতিসংঘ, যেই জাতিসংঘের বাজেট আসে আমাদের মেম্বার স্টেট গুলোর মধ্যে থেকে, যদিও জাতিসংঘের বাজেটের সবচেয়ে বড় অংশ দেয় ইউনাইটেড স্টেটস, ডোনাল্ড লু নামে এক ইউনাইটেড স্টেটস এর কর্মচারী এবং ভলকার টুর্ক নামে এক জাতিসংঘের কর্মচারী, এই দুজন কর্মচারীর অধীনে গত বছর জুলাই আগস্টে আপনার বাংলাদেশের সামরিক বাহিনীগুলো চলে গেল, শেখ হাসিনার হাতে আর থাকলো না। এই যে অন্যায়ের অন্যায় যে একটা কাজ ঘটে গেল, এইটার পরে আজকে বাংলাদেশে যা কিছু হচ্ছে, আজকের এই দুর্ঘটনা সহ কোনো কিছুতে মানুষ কিন্তু কিচ্ছু বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস না করার পেছনে দায় কিন্তু পুরোপুরি ইউনূসের, কারণ ইউনূস যেহেতু একজন মিথ্যাবাদী। এই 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 প্রেক্ষাপটে আজকের এই দুর্ঘটনা, এখান থেকে আমাদেরকে জিনিসটা দেখতে হবে।
পরিণতি আমরা যেটা দেখলাম যে একসময় এখন তো ছাত্রদের উপর, কোমলমতি শিশুদের উপর, ক্লাস 1 থেকে শুরু, ক্লাস 1-এর ছেলে মেয়েরাও সেখানে ছিল, তারাও পরীক্ষা ছুটির জন্য অপেক্ষা করছিল, ছুটির ঘন্টা বাজবে, তাদের বাবা মাও বাইরে আছে অপেক্ষা করছে অনেকের। এখন শুনতে পাচ্ছি আশঙ্কার কথা হলো শিশুরা তো মারা গেছে অনেকেই, তাদের বাবা মাও কেউ কেউ মারা গেছে। অর্থাৎ সন্তানকে হয়তো পাওয়া গেছে, বাবা মাকে পাওয়া যাচ্ছে না, আবার বাবা মাকে পাওয়া গেছে, সন্তান পাচ্ছে না, নিখোঁজ বা মারা গেছে। যাই হোক, আমাদের এখন পর্যন্ত 19 জন স্বীকার করা হয়েছে। আমি জানি না এক একজন এক এক কথা বলছেন, মৃতের সংখ্যা নাকি আরো বেশি। এই মুহূর্তে আমাদের কি করণীয়? কেউ বলছেন এটা ষড়যন্ত্র, কেউ বলছেন যে এত ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান কিভাবে এলো, ট্রেন প্রশিক্ষণ বিমান, এই বিষয়ে আপনার কোন ধারণা আছে কিনা? প্রশিক্ষণ বিমানগুলো আসলে কোথায় চালাতে হয়, কোথায় প্রশিক্ষণ নিতে হয়? জি প্লিজ, আপনি যদি কিছু আপনার আইডিয়া থেকে।
না, আইডিয়া এটা আমার না, সারা পৃথিবীর মানুষের আছে। আপনার যে কোনো প্রশিক্ষণ আপনি লোকালয়ে করবেন না। প্রশিক্ষণ মানেটা কি? প্রশিক্ষণ হলো যে যারা ভয়ে ওই বিমান যে চালাচ্ছে পাইলট, সে হয়তো প্র্যাকটিস করছে বিমান চালানো। আপনি কি, বা আপনি যখন গাড়ি চালান, আমরা যে দেখেছি যে গাড়ি চালাতে শিখতে গেলে কি আপনি দিনে দুপুরে ঢাকা শহরে একটা গাড়ি নিয়ে বের হবেন? না, হবেন না।
আমরা খালি জায়গায় চলে যাই।
জি, এই বিমান আসলে হয়েছে কি জানেন, আমাদের এই জিনিসটা বাংলাদেশের সামরিক বাহিনীগুলো তারা নিজেদের হাতে যেহেতু গুলি বন্দুক থাকে, আমরা দেখেছি তারা গোপালগঞ্জে কিভাবে মানুষকে মারতে পারে এবং তাদের গুলির কি পরিমাণ জোর, তারা এই জোরে চলে। এই জোর, আপনি যখন কোনো কিছু জোরে চলবেন, আপনি তখন আপনার ভিতর কমন সেন্স যেটাকে বলে সেটা আপনার মৃত্যুবরণ করবে। কমন সেন্স যদি থাকে তাহলে আপনি প্র্যাকটিস করবেন, আপনি বাইরে চলে যাবেন। দেখেন বাংলাদেশের এই রাজধানী শহরটাকে এখন চেঞ্জ করা একেবারে জরুরি হয়ে গেছে। আপনি কিন্তু এটা বলছিলেন যে যখন একটা শহর রাজধানী হওয়ার অনুপযুক্ত হয়, হয় রাজধানীটা চেঞ্জ করতে হবে, না হলে ঢাকা শহরকে রাজধানীর উপযুক্ত করতে হবে। ঢাকা শহরকে রাজধানীর উপযুক্ত করার কোনো ধরনের আপনার ব্যবস্থা নাই বাংলাদেশের সে সীমিত ক্ষমতার মধ্যে। সুতরাং এই রাজধানীকে নিয়ে যেতে হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজধানীটাকে বাংলাদেশের গোপালগঞ্জে নিতে হবে। কেন নিতে হবে জানেন? গোপালগঞ্জ একমাত্র দেখিয়েছে বাংলাদেশের মধ্যে তারা সত্যিকার অর্থে বাংলাদেশের প্রেমিক। আর ঢাকা শহরে আপনি যান, দেখবেন এইখানে স্বাধীনতা বিরোধীতে ভরে গেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে লোকজন ভরে গেছে। যাক, আমরা আবার ওই জায়গায় আসি যে কোথায় এই জিনিসগুলো হওয়া উচিত। প্রথম কথা হলো ঢাকা শহরে এই যে আপনি দেখেন, আপনি একটু আগে বলছিলেন এই প্রোগ্রামে বা অন্য একটা প্রোগ্রামে যে আন্তর্জাতিক যে বিমানবন্দরটা,
এটা বলছিলাম
এটাও কিন্তু শহরের কাছে। তারপরে তারও কাছে হলো যে বিমান বাহিনীর এই প্রশিক্ষণ ঘাঁটিগুলো, যে কুর্মিটোলা এয়ারপোর্টটা, এটা বিমান বাহিনীর, মানে তারা এটার দেখাশোনা করে, হ্যাঁ, তারা এটার মালিক। কিন্তু এটা হওয়া উচিত একেবারে আপনার কম পক্ষে টাঙ্গাইলের পরে নিয়ে যাওয়া উচিত। এবং আপনি দেখেন কতগুলো বিপদের মুখে আমরা পড়লাম। এই যে বিডিআর বিদ্রোহ যেটা হলো, এই বিদ্রোহ হয়ে গেল যে শহরের একেবারে ভেতরে, আপনি বলতে পারেন যে ডাউন টাউনে। তাহলে দেখেন ওইখানে ওইটা হওয়াতে কিন্তু উদ্ধার কাজও সেভাবে ওই ঘটনার পরে কিন্তু এই যে সামরিক বাহিনীগুলো যদি নিজের স্বার্থ বুঝতো, তাদের এতগুলো অফিসার মারা গেছে, তারা যদি একটা মানে আপনার কমন সেন্সের সিদ্ধান্ত নিত, তাহলে আমরা দেখতাম যে বিডিআর সদর দপ্তরটা চলে যেত শহরের বাইরে। এটা যদি শহরের বাইরে উন্মুক্ত কোনো জায়গায় হতো, তাহলে কিন্তু ওই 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 এই আর্মি দিয়ে আপনার ওই বিদ্রোহ চলাকালীন ইন্টারভিউ করে কিন্তু অনেক কমিয়ে আনা যেত।
উদ্ধার কাজ চলে। রাইট রাইট রাইট।
কিন্তু তারা সেই রকম একটা কমন সেন্সের কাজ না করে আমরা এখন দেখতে পাচ্ছি কি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, এক মাস পরে এই ঘটনাটা ঘটলো। আর আপনার যারা এই ইউনুস বাহিনীর যেসব সন্ত্রাসীগুলো দেশের বাইরে থেকে আপনার উত্তেজনা ছড়ায়, এরা বের করলো কি, বিশেষ করে সন্ত্রাসী ইলিয়াস, যে এটা শেখ হাসিনা করেছে, অর্থাৎ সবকিছু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা তখন মাত্র এক মাস হয়েছে শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করছে। আপনার বাংলাদেশের মানুষেরও এবং সেনাবাহিনী বিভিন্ন আপনার প্রাক্তন জঙ্গিগুলো, আপনি দেখবেন কর্নেল মুস্তাফিজ নামে একটা জঙ্গি আছে, সেই ইউনাইটেড স্টেটস থেকে প্রতিদিন সে কিন্তু সেনাবাহিনীর আবার সব খবর কিন্তু জানে। কি পরিমাণ আমাদের সেনাবাহিনীগুলো তারা বিভিন্ন জায়গায়, আপনি সেনাবাহিনী নিয়ে আমাদের কথা বললে আসলে শেষ হবে না। আপনি দেখেন জুলকারনাইন সাহেব নামে এক জঙ্গি আছে, সে ব্রিটেনে বসবাস করে, সে আল জাজিরা সাংবাদিকতা করে। সেনাবাহিনীর যা কিছু ঘটে প্রতিটা জিনিস কিন্তু জুলকারনাইন জানে। কেন তাহলে কিভাবে আপনি কিভাবে মানে এটা কেন হবে? এটা কি কোনো নৈতিকতার দিক থেকে ঠিক, নাকি এটা চাকরির দিক থেকে ঠিক, নাকি বাহিনীগুলোর নীতিমালার দিক থেকে সঠিক? আপনার যে কোনো ঘটনা ঘটছে এই মুস্তাফিজ জানে, জুলকারনাইন জানে, আরো অনেকে জানে, এবং আপনার সাধারণ মানুষ ওদের কাছ থেকে খবরগুলো পায়। কেন এটা হবে কেন? জুলকারনাইন যদি ডিজিএফআই এর সোর্স হয়ে থাকে তাহলে তাকে সেভাবে আইন কানুনের মাধ্যমে কেন তাকে নিয়ন্ত্রণ করা হয় না? আর যদি হয় যে এইভাবেই তারা মানুষকে এসব জানাবে, সেটাই যদি সঠিক সিদ্ধান্ত হয়, তাহলে আমি বলবো আমাদের সেনাবাহিনী বলুন, ডিজিএফআই বলুন, তারা ভুল নীতিতে ভুল পদ্ধতিতে চলছে। মানুষ কনফিউজ হয়, আবার দেখে যে না ঘটনা সত্য, এগুলো তো হতে পারে না, তাই না? আরেকটা জিনিস দেখবেন, আমাদের যে ডিজিএফআই যে সংস্থাটা, এই সংস্থাটার কাজ যেই কাজ সেই কাজ তারা কিন্তু করে না। সে কাজ আসলে করার কোনো দরকারও বাংলাদেশে আছে বলে মনে হয় না। তারা করে কি সাধারণ মানুষের উপর আপনার গোয়েন্দাগিরি করে। যাই হোক, সব মিলিয়ে আমি যেটা বলছিলাম যে বিডিআর যে দুর্ঘটনাটা, যে বিডিআর এর যে ইয়েটা হলো, আপনার বিদ্রোহটা হলো, এরপরে কিন্তু মানে নিরাপত্তার দিকগুলা, নিরাপত্তা বাহিনীর কাজ কি ভাই? নিরাপত্তা বিশ্লেষণ করা, তাই না? যেটা একটা সাধারণ মানুষ জানে যে নিরাপত্তার খাতিরে, বাহিনীগুলোর নিরাপত্তার খাতিরে এই ধরনের বিদ্রোহ তো আবার হতে পারে, তাই না?
জি
তারপরে আপনি দেখুন রাইফেলস ওই যে পিলখানা থেকে এই সদর দপ্তরটা সরাবেন না।
জি,
কেন সরাবেন না? কারণ পিলখানায় থাকলে আপনি রাজধানীতে থাকার বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারেন আপনার, কিন্তু এটাও দরকার নেই। আর্মি বলুন, এই বিডিআর বলুন, এরা কিন্তু নিজেদের স্কুল কলেজ হাসপাতাল নিজেরাই বানায়। সুতরাং এরা বাইরে চলে গেলেও সেটা বানাতে পারবে। তারপরেও এরা কিন্তু এই জিনিসগুলোকে যে জায়গায় প্রতিস্থাপন করা দরকার।
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমার মনে নেই আপনি সেটা উদ্ভাবন করেছেন, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে সেখানে আর্মি কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারেনি because of আশেপাশে চতুর্দিকে সাধারণ মানুষ। তো কোনো প্রকার যে প্রতিক্রিয়া দেখাবে অথবা কোনো সিদ্ধান্ত নেবে বা কোনো পাল্টা আক্রমণ চালাবে সেই সুযোগ ছিল না। এটা খুবই গুরুত্বপূর্ণ। বিডিআরও কিন্তু, বিডিআর এর অফিসও কিন্তু এখান থেকে ঢাকা শহর থেকে স্থানান্তর করা উচিত। ওটা আরো ঘনবসতিপূর্ণ এলাকায় বিডিআর অফিসটা পিলখানা, সেটা ক্যান্টনমেন্টটা ঢাকার ভিতরে পড়ে গেছে এখন। ঠিক আছে, সময়ের প্রয়োজনে যখন করেছিল তখন ঢাকার বাইরে ছিল, এখন আবার সময়ের প্রয়োজনে এটাকে সরাতে হবে। অন্য কোনো দেশের ক্যান্টনমেন্ট কোথায় আছে সেটা আমেরিকান পিপল জানে না, কোথায় ক্যান্টনমেন্ট আচ্ছা, কোথায় সেনাবাহিনী থাকে, বনে জঙ্গলে ওদের জন্য খাঁটি করা হয়, তারা সেখানে নিরাপদ এবং যে কোনো কাজের জন্য তারা সেখানে নিরাপদ থাকে। কিন্তু আমাদের দেশে এখন এয়ারপোর্টটা সরানো বিগত সরকার উদ্যোগ নিয়েছিল, সেটা পারে নাই নানান ষড়যন্ত্রের কারণে। আন্দোলন, মিছিল, সংগ্রাম হয়েছে, ওখানে বিমানবন্দর করতে দেবে না, আড়িয়াল খান ওদের ওখানে। কিন্তু আজকে সেই একটা বিমানবন্দর কিন্তু আমরা পেয়ে যেতাম। আচ্ছা, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এখন আল্লাহ না করুক কোনো বিমান দুর্ঘটনাও যদি হয়, বড় বিমান, আমাদের সেটা কিন্তু ঢাকা শহরের মানুষের মাঝখানে পড়বে, হাজার হাজার লাখ লাখ মানুষ যেখানে বসবাস করে। আর আপনি ট্রেনিং সেন্টারের কথা যেটা বলেন, তেজগাঁ, কুর্মিটোলা, এটা তো অবশ্যই অবশ্যই ভাবা উচিত যে ঢাকা মহানগরীর ভিতরে এই প্রশিক্ষণ সেন্টার থাকতে পারে না। এখন আমরা উত্তরায় যাই। উত্তরায় যে কাণ্ডটি হয়েছে, এখন কেউ বলে মার্চে যদি তিনি ল্যান্ড করতে চান, এটা কি কোনো অ্যাক্সিডেন্ট? সেই হবে না। এই এটিসি নাকি এটিসি এয়ার কন্ট্রোল সিস্টেম বা service centre, air control centre, traffic control সেন্টারের সাথে তাদের যোগাযোগ থাকে কিনা, ট্রাফিক কন্ট্রোল সেন্টার কি বলছে, সেনাবাহিনী বলছে তার যান্ত্রিক ত্রুটি ছিল, ব্ল্যাক বক্স পাওয়া যায়নি। অগ্রিম এই ঘটনা, এই ঘোষণাটি সেনাবাহিনী দিতে পারে, আপনার কি মনে হচ্ছে? এবং আজকে এত ছেলে মেয়ের জীবন আশঙ্কা দেখা দিয়েছে, কি করা উচিত, কি বাবা মাদের কিভাবে কি বলে সান্ত্বনা দেবে, কে সান্ত্বনা দেবে,
বাংলাদেশ থেকে সান্ত্বনা আপনার ধ্বংস হয়ে গেছে, আমরা সান্ত্বনা দেওয়ার কোনো রাস্তা কিন্তু রাখিনি। আপনি মনে করেন যে আজকে আপনি বা আমি, আমরা যত আবেগ দিয়ে এই ব্যাপারটা আজকে আলোচনা করি না কেন, এই প্রথম কথা হলো যে প্রথম থেকে ভুলটা কি হলো যে তারা বললো যে এই পাইলট চেষ্টা করছিল বিমানটাকে আপনার কি বলে অন্য একটা জায়গায় নিয়ে, মানে কথাটা এমন যে তারা মানুষকে বাঁচানোর জন্য অন্য জায়গায় নিয়ে বিধ্বস্ত করার চেষ্টা করেছে, তো সেই চেষ্টার ফল কোথায়? প্রথম কথা হলো যে এই ধরনের মন্তব্য ব্ল্যাক বক্স এখনো পাওয়া যায় নাই বলছে, তাহলে এই মন্তব্য আসে কোত্থেকে? তাহলে এটা কি পাইলট কি ফোন করে বলেছিল যে আমি চেষ্টা করছি, সেটার প্রমাণ আছে তাদের কাছে? অর্থাৎ হ্যাঁ, আপনার কথা হলো অ্যাডভান্স এগুলো বলে দেওয়া হচ্ছে মানুষের সহানুভূতি বা মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য।
সেটা কিভাবে জানতো, এটা প্রশ্ন। হ্যাঁ
মূল কথা হলো আজকের পরেও কি দেখবেন এরা কি এই প্রশিক্ষণ কেন্দ্রটা কি তারা পরিবর্তন করবে? করবে না। আপনি যতই আন্তরিকভাবে এসব আলোচনা করুন না কেন, বাংলাদেশের সব জায়গায় হয়ে গেছে মাইট is right, যার হাতে অস্ত্র, সেই অস্ত্রের ব্যবহার করার কথা আপনার বিদেশিদের, মানে বিদেশি শত্রুর উপর, সেই অস্ত্র হচ্ছে ব্যবহার হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের উপর। আর প্রথম কথা হলো গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে তো কোনো ধরনের আইন কানুন বালাই নিয়ম নিষ্ঠা কোনো কিছু কোনো জায়গায় কিন্তু আপনার পরিচালিত হচ্ছে না। আপনি বলুন না যে এই জায়গাটা আইনের প্রয়োগ হচ্ছে, কোনো জায়গায় কোনো আইনের প্রয়োগ হচ্ছে না। পুরো জিনিস সিস্টেমটা চলে গেছে একদল ডাকাতের হাতে, এবং এই ডাকাত গোষ্ঠীকে একমাত্র রক্ষা করে চলছে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো। আপনি দেখেন আজকে যদি সেনাবাহিনী সে জুলাই আগস্টের সেই ঘোষণা দেয় যে আমরা জনগণের দিকে বন্দুক তাক করবো না, ইচ্ছার প্রতিফলন হবে, তাহলে কি ইউনুস বাহিনী এক মিনিট বাংলাদেশে থাকতে পারবে? পারবে না। কিন্তু তারা সেটা রক্ষা করছে। এত বড় অন্যায় যেহেতু সামরিক বাহিনীর অধীনে হচ্ছে, সেখানে সাধারণ মানুষের মনের এই যে প্রশ্নগুলো যে এখন আমাদের কি করা উচিত, আমাদের এই মুহূর্তে করা উচিত বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র একেবারে আপনার লোকালয়ের বাইরে নিয়ে যাওয়া, এবং প্রশিক্ষণের জন্য তারা বিমান চালাবে আপনার একেবারে শূন্যস্থানে, যেখানে কোনো জনবসতি নেই, ক্ষেত খামারের উপর দিয়ে। সেটা কি কার্যকর হবে? আমি আপনাকে নিশ্চিত করে বলছি এটা হবে না। কারণ হলো যখন মানুষ বুঝে যায় যে আমার জোর আছে, আমি এখানে এই দেশটার উপর জোর খাটাবো, সেখানে আসলে কোনো কিছু আশা করে লাভ নাই। আমাদের এই পুরো সিস্টেমটাকে ঠিক করতে হবে। আরেকটা জিনিস আমি এখানে একটু বলে রাখতে চাই, আসলে সাধারণ আপনার আজকে যেসব কথা আপনার সব চ্যানেলে বলবে সব মানুষ, আমি সেগুলোর দিকে বেশি যেতে চাচ্ছি না, কারণ আপনার দর্শকরা এগুলো জানে, ফেসবুকে লেখা হচ্ছে, মিডিয়াতে লেখা হচ্ছে। আরেকটা জিনিস, বাংলাদেশকে যারা পরিচালনা করেছে তারা ধারাবাহিকভাবে ভুল করে এসছে, একেবারে এখানে উইদাউট এক্সেপশন কোনো দল এই সিদ্ধান্তটা ঠিক মতো নেয় নাই। বাংলাদেশের যতটুকু ভূমি, যে জমিটা আছে, এই জমির উপর আপনি যদি একেবারে পরিবেশবিদদের সবাইকে নিয়ে বসেন, এইখানে সর্বোচ্চ 3 কোটি লোক বসবাস করতে পারে।
জি,
সেখানে আপনি বসবাস করাচ্ছেন 18 কোটি বাংলাদেশের যে জমিটা আছে।
বাংলাদেশের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে
ঢাকা শহরে তো 3 কোটি থাকে মনে হয়।
3 কোটিরও বেশি। আপনি দেখেন বিভিন্ন দেশে যদি আপনি হিসাব করে দেখেন আগে 3 কোটির জায়গায় আপনি এটাকে 10 কোটি পর্যন্ত করতে পারেন। আপনি কেন এই দেশের লোক সংখ্যা 18 কোটিতে বাড়তে দিলেন? কোন ধরনের পরিবার পরিকল্পনা, জনসংখ্যা পরিকল্পনা কোনো সরকার ঠিক মতো করে নাই। আমরা শুধু এরশাদ সরকারের আমলে, আমি আমাকে আরেকটু বলতে দেন এখানে এই কথাটা বলে কোথাও, এরশাদ সরকার কিন্তু প্রেসিডেন্ট এরশাদের সময় পরিবার পরিকল্পনার ব্যবস্থাটা একটু সংহত ছিল, এরপরে আর হয়নি। কিন্তু আমাদের নেতা নেত্রীরা কি বুঝে না যে সারা বিশ্বের জন্মহার কমে যাচ্ছে, ইটালিতে নেগেটিভ, জাপানে নেগেটিভ, আমরা এগুলো সব ইটালিতে আর জাপানে পাঠাবো। এই যে ধরনের মানসিকতা, এই মানসিকতা রক্ষা করে আবার আরেকটা উদাহরণ কি যে বিশ্ব ব্যাংকের রিপোর্ট দেখে, আপনার ইউএনডিপি রিপোর্ট দেখে, ওই রিপোর্টে বলা হচ্ছে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কমছে এবং সবাই এটাতে খুবই আপনার সন্তুষ্ট থাকে। এই সন্তুষ্ট থেকে থেকে আজকে বাংলাদেশের জনগণ হয়ে গেল 18 কোটি। একটা দরিদ্র দেশ, সংকীর্ণ একটা ভূমি, সেখানে 3 কোটি মানুষ বসবাস করা স্ট্যান্ডার্ড হয়, আইডিয়াল হয়। অর্থাৎ আপনার সাস্টেইনেবল ডেভেলপমেন্ট এইসব কথা বলে না বিভিন্ন অর্থনীতি এবং
হুম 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 দেবপ্রিয় ভট্টাচার্য সাহেব।
সাস্টেইনেবল কথাটার মানে হলো আপনার মনে করেন বাংলাদেশে যদি 3 কোটি মানুষ থাকে, এই 3 কোটি মানুষ গাছপালা, পশু পাখি যা ভক্ষণ করবে সেই পরিমাণ যদি ওই এক বছরে যা এরা ধ্বংস করবে, এক বছরে যদি আবার প্রাকৃতিক ভাবে ততটা বৃদ্ধি হয়, তাহলে ওই জিনিসটাকে বলে সাস্টেইনেবল। অর্থাৎ যতটা আপনি ধ্বংস করলেন ততটা পরিপূর্ণ হলো।
ও।
সেক্ষেত্রে 3 কোটি মানুষ হলে এটা সম্ভব ছিল। আপনি 18 কোটি মানুষ, আপনি চিন্তা করেন আজকে যদি 18 কোটি মানুষ মরে যায়, আপনি 18 কোটি মানুষকে যদি কবর দেন, 18 কোটি কবর করেন, পুরো বাংলাদেশ একটা গোরস্থান হয়ে যাবে। অর্থাৎ আপনি 1 ইঞ্চি জায়গা থাকবে না যেখানে একটা কবর নেই।